নমস্কার বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের সকলকে জানাতে চলেছি, পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে প্রকাশিত হয়েছে ইলেকট্রিশিয়ান ট্রেডে ইনস্ট্রাক্টর পদে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের তালিকা। এই পদগুলি ছিল পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি আইটিআইতে ইলেকট্রিশিয়ান ট্রেডে স্থায়ী নিয়োগের জন্য। মোট একত্রিশটি পদে সুপারিশ করা হয়েছে, যার মধ্যে আনরিজার্ভ ক্যান্ডিডেট ছিল চব্বিশটি, ওবিসি বি চারটি এবং এসসি প্রার্থীদের ছিল তিনটি পদ। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে, এই বিষয়ে আর কোনো আলাদা করে চিঠি বা মেল পাঠানো হবে না। তাই যারা নির্বাচিত হয়েছেন, দয়া করে এই তালিকা ভালো করে দেখে নিন। যারা এই পদে নির্বাচিত হয়েছেন, তাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই সাফল্য ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাক, এই কামনা করি। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের কাজে আসে, তাহলে একটা লাইক ও বন্ধুদের সাথে শেয়ার করুন। আর পিএসসি ও অন্যান্য সরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।